ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১১ দলীয় নির্বাচনী ঐক্যের সমর্থনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত গোপালগঞ্জ ২ আসনের সংসদ সদস্য প্রার্থী মুফতি শুয়াইব ইব্রাহিম সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন। আজ সোমবার দুপুর ১২টায় শহরের বিসিক সংলগ্ন খেলাফত মজলিসে জেলা কার্যালয়ে এই মতবিনিময় সভা করেন। মতবিনিময় সভায় লিখিত বক্তব্যে মুফতি শুয়াইব ইব্রাহিম নির্বাচিত ইশতেহারে বলেন, শিক্ষার উন্নয়ন, কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়ন, কৃষি ও কৃষকের উন্নয়ন, স্বাস্থ্যসেবায় সবার জন্য সহজলভ্য মানবিক চিকিৎসা, অবকাঠামো, জনসেবা, সুশাসন ও দুর্নীতিমুক্ত প্রশাসন, সামাজিক উন্নয়ন ও মানবিক সহায়তা, গোষ্ঠীগত দ্বন্দ্ব, সহিংসতা, রক্তপাত বন্ধে শান্তি সম্প্রীতি উদ্যোগ, সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার, মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করুন, শিক্ষা, কর্মসংস্থান সকল ক্ষেত্রে নারীর সুরক্ষা অধিকারের বিষয়ে জনগণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ বলে তিনি জানান। এ সময় বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতা মুফতি মোর্তাজা হাসান, উপদেষ্টা মুফতি মাসুদুর রহমান ও মাওলানা ওমর ফারুক, ১১ দলীয় নির্বাচনী ঐক্য গোপালগঞ্জ ২ আসনের সদস্য সচিব মুফতি আহমদুল্লাহ, গোপালগঞ্জ জামায়াতের ইসলামের প্রচার ও মিডিয়া বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট কাজী ইজহারুল ইসলাম, খেলাফত মজলিসের সহসভাপতি মুফতি আবুল ফাত্তাহ সহ ১১ দলীয় ঐক্যের বিভিন্ন নেতাকর্মী ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
একজন মুসলিম নাগরিকের যে পরিমাণ নিরাপত্তা থাকবে, একজন অমুসলিমেরও সেই পরিমাণ নিরাপত্তা থাকবে। গোপালগঞ্জ ২-এ বসবাসরত সকল ধর্ম ও সম্প্রদায়ের নাগরিকের সমান অধিকার, নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।